So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা পুরো তোমাদের পুরনো স্মৃতি কিছু মনে করাতে চলে এলাম। এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে ভিডিওটা হয়তো তোমরা ম্যাক্সিমাম কেউ আগে কোনোদিনও দেখোনি, সেই সেই দিনগুলো মানে যেগুলো আমরা পেরিয়ে এসেছি আগে। তো আজ থেকে প্রায় এই ভিডিওটা হচ্ছে সাত বছর থেকে আট বছর আগেকার ভিডিও। তো সেই সময় আমি একটা ফোন ছিল আমার কাছে, ভিডিও করতাম, বাট আমার তেমন ইউটিউবে আমি ছাড়তাম না সেই সময়। তো যাই হোক, সেই ভিডিওটা আজকে আমি হঠাৎ মানে পেয়েছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আর সেই দিনকার মানে কথাগুলো মনে পড়লে বন্ধুরা এখনও মানে কি বলবো, ফিলিংসটাই অন্যরকম হয়ে যায়। সে মানে আগেকার দিনের আর এন আর সাউন্ডের চোং, আর এন আর সাউন্ড কেমন বাজছে, সাউন্ড সেন্টার মোজাম আগেকার দিনে কেমন মাল বাঁধা আছে বা বাজছে, বিদ্যুৎ সাউন্ড কেমন বাজছে। তো তিনটে সেটকে আজকে আমি দেখাবো একই জায়গায় একটা খেলার মাঠে বাজছিল ঠিক এই সময় শ্মশানকালী পুজো উপলক্ষে সেই সেটগুলো বাজছিল। আমার যতদূর মনে পড়লো ভিডিওটা দেখে, সামথিং ওটা হবে হয়তো তোমার হরিপাল গজার মোড় বলে একটা জায়গা আছে, তো হরিপাল গজার মোড়ে এইটা হয়তো আমার আন্দাজ হরিপাল গজার মোড়ের ভিডিও। তো যাই হোক, আট থেকে সাত আট বছর আগেকার ভিডিও, তো মানে বুঝতেই পারছো অতটা মনে রাখা খুব সম্ভব নয়, বাট ভিডিওটা দেখে আমার মনে পড় মানে খুব মানে কি বলবো নিজেরই একটা অন্যরকম ফিলিংস এলো। তো যাই হোক, সেইটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব বলে নিয়ে চলে এলাম। আর দেখো ভিডিওটা, সেই সময়কার ভিডিও কেমন হতো, কেমন কোয়ালিটি, তখন এত স্মার্টফোন, এত ভালো স্মার্টফোন বেরোয়নি। তো যাই হোক, তোমাদেরকে ওই ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে দাবিয়ে ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা।
আমার পারমিশন ছাড়া এই কম্পিটিশন চলে এসেছে চলে এসেছে। এই লাইনে নতুন লাইনে নতুন লাইনে নতুন তুই হয়তো জানিস না জানিস না এই এলাকার আবহাওয়াটা আমার ইশারা আমার ইশারা।